এখন যদি চিন্তা করেন যে এখানে আল্লাহ না করুক একটু যদি বৃষ্টি হয়, একটু যদি পাহাড়ি অবস্থা খারাপ হয়ে যায়, আমরা কিন্তু বিপদ থেকে বেঁচে পড়তে হবে। সো আশা করব আজকের এই আবহাওয়াটা বৃষ্টি সিজন হবে না, আমরা খুব সহি সালামতে চলে যাব। আর এখানকার দুর্গম হওয়ার কারণে আসলে বলা যায় এগুলো সরানোর মতো পরিস্থিতিও নেই। গাইস একটু দেখুন কি রাস্তাটা আমরা উঠতেছি মোটামুটি এক গিয়ারে, শুধু আরপিএম এর দিকে তাকান, আমার সাত হাজার আরপিএম উঠতেছি এক গিয়ারে।
মারা খারা রে ভাই,
ও মাই গড, পেঁচায় পেঁচায় উঠতে হচ্ছে। অলরেডি আমাদের খারাপ ট্রাকিং শুরু হয়ে গেছে, এক গিয়ারে উঠতেছে না গাড়ি। এখন যে ভিডিওটা পাবো সেটা কিন্তু মোটামুটি আজকের সুন্দর প্লেস। ও
বাজে রাস্তা ভাঙিয়ে রাস্তাটা ভাঙিয়ে যাচ্ছে, নামানো আর কঠিন হবে।
এখানে মোটামুটি একটা ট্রাক আসলেই হবে, এটা ছিঁড়ে পড়ে যাবে রাস্তা। মাই গড, আমরা কোথায় চলে এসেছি গাইস একটু ভাবুন তো, কি উঁচু পাহাড়। ও মাই গড, আমি মনে হয় এখানে কোনো ব্লগ দেখিনি এখন পর্যন্ত নাইংক্ষনছড়ির দুর্গম পথে ট্রাকিং। এই ওভারটেকিং করা নিষেধ। বাহ, আচ্ছা এবার আমরা সাইড দেন, নাইলে উঠে যান, কারণ এখানে স্লো করলে সমস্যা ভাই। ও মাই গড, আমরা এখন কোথায় এসেছি গাইস একটু দেখুন রাস্তা কিন্তু। হ্যাঁ না, এই জন্য স্লো, এই জন্য ওই সামনের গাড়ি স্লো করলে আমার স্লো করতে পারতেছি না, কারণ তাহলে আবার আটকাই যাবো। এই সামনের গাড়িটাকে ওটা টান না কেন? ও বাবা, ও বাবা, কি রাস্তায় নামবো কেমন এখান দিয়ে ভাই? যাওয়ার সময় তো ভাই আরো অবস্থা খারাপ হয়ে যাবে। গাইস একটু দেখুন কি রাস্তাটা আমরা উঠতেছি মোটামুটি এক গিয়ারে, শুধু আরপিএম এর দিকে তাকান, আমার সাত হাজার আরপিএম উঠতেছি এক গিয়ারে। আমি অলমোস্ট নিচে নামে গেছি, এখানে এত উঁচু রাস্তা।
ও আসলে পাহাড়টা অনেক উঁচু না, আপনারা যারা আসলে ভাবতেছেন অনেক উঁচু, পাহাড় উঁচু না, বাট কথা হচ্ছে রাস্তাগুলো উঁচু। উঁচু কম বললেও ভুল হবে। আমাদের পিছনে দেখতে পাচ্ছেন পুরা রাস্তা কি শেষ মাথা, এটা রাস্তা শেষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রাস্তা এখানে শেষ।
ফর the first time আমি এরকম একটা জায়গায় যেখানে রাস্তা শেষ, আমি হচ্ছে এখানে চলে আসলাম। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছেন যে এখানে যেটা বলছিলাম যে সেনাবাহিনী অসম্পূর্ণ রাস্তা রেখেছে, সেটাই কিন্তু এই আজকে নাইক্ষনছড়ি রাস্তা, নাইক্ষনছড়ির শেষ প্রান্ত আমরা। সো এদিকে কক্সবাজার, কক্সবাজারের সেই ভিউটা হয়তো একটু দেখা যাবে। আর পুরো ধোয়া ধোয়া, অর্থাৎ কুয়াশার মতো, মেঘের মতো ধোয়া। সো আমরা সামনে যেহেতু যেতে পারবো না, আমরা এখানে ভাই ব্রাদার নিয়ে ছবি তুলে ব্যাক করব। অনেক বাইকের কাছে এটা অজানা, কারণ হচ্ছে নাইক্ষনছড়ি এই সীমান্ত সড়কটা অনেক সময় ডেঞ্জারাস হওয়ার কারণে অনেকে আসতে পারে না। আর বৃষ্টির মধ্যে টোটালি নিষেধ আসার জন্য, আমরা কিন্তু বৃষ্টি নাই যার কারণে আসতে পেরেছি।